কেমন হচ্ছে, যে গোল গোল করে ফুটে, মানে পায়ের পাতার ওপরে সেকেন্ড পার্ট, তারপরে third part, friction, first part, second part, third part হয়ে গেল।
তারপরে তোমার মুখটা তুমি দেখতে পাচ্ছি। ওর ওর ওর।
তাহলে ভাইব্রেশন হলো, ফ্রিকশন হলো। তারপরেরটা কি আছে? তারপরেরটা হচ্ছে অ্যাঙ্কেল ম্যাসাজ। পায়ের যে দুটো দিকে দুটো হাড় আছে জানো তো, এই যে দুটো দিকে দুটো হাড় আছে না আমাদের, এই যে গোড়ালির পাশে, এইটা ওইখানে করতে হবে।
হ্যাঁ।
ক্লকওয়াইজ, অ্যান্টি ক্লকওয়াইজ, দুটো দিকে দুটো হাত রেখে clockwise, anti clockwise.
Ma'am, গোড়ালির ওইখানে
Vibration on the ankle কোন জায়গাটাকে বলে?
কোন হাড়গুলো গো? এই যে এই যে এই যে এই যে গোড়ালির হাড়।
অ্যাঙ্কেল কোন জায়গাটাকে বলে বলো? হ্যাঁ, vibration on the leg in three part. তাহলে পেডিকিওর কতটা হয়? হাঁটু অবধি হয়, ঠিক আছে? তাহলে ভাইব্রেশন হবে এরকম, ফার্স্ট পার্ট, সাইডে সেকেন্ড পার্ট। হাত হলে ঘোরানো যায়, পা হলে ঘোরাতে পারবে? পাটাকে এরকম করে পারবে না তো?
না।
তাহলে কেমন হবে? এই দুটো দুটো আঙুল দিয়ে এরকম থার্ড পার্ট, ঠিক আছে? Friction, first part, second part, দুটো দুটো আঙুল দিয়ে এরকম থার্ড পার্ট হলো। তারপরটা হচ্ছে calf massage, calf sorry tonsil massage.
না, tonsil massage.
একটু এরকম করো তো। হাঁটু তো এই জায়গাটা, এইটা হাঁটু, হাঁটুর এই পেছনটাকে বলা হচ্ছে টনসিল। কেমন? এই জায়গাটা এরকম ধরে এই হাঁটুর ওপরে হাতটাকে রেখে এই, ঠিক আছে? হাঁটুর ওপরে জাস্ট আমি হাতটাকে যদি এটা আমার হাঁটু হয় এই, ঠিক আছে? তারপরেরটা হচ্ছে কাপিং অফ নি। নি মানে হচ্ছে হাঁটুর ওপরে, এই যে হাঁটুটা, হাঁটুর উপরে হাতটা রেখে যে ক্লকওয়াইজ, অ্যান্টি ক্লকওয়াইজ হলো কাফ মাসাজ। পায়ের যে ফোলা অংশটা তাকে কাফ বলে। ক্লকওয়াইজ, অ্যান্টি ক্লকওয়াইজ, ঠিক আছে? Clockwise, anti clockwise. পরেরটা go up 3 in 1, come down by roll patting. এরকমভাবে go up 3 in 1, come down by roll patting, এরকমভাবে উঠবো, রোল করে নামবো, হলো। তারপরেরটা হচ্ছে চাইনিজ ব্যাঙ্গেল, বাচ্চাদের তেল মাখানোর মতো, ঠিক আছে? পিঞ্চিং, ট্যাপিং, তারপরে ক্যাটস ক্ল। বুঝে গেল?
না, লাস্টে।
ক্যাটস ক্ল, ক্যাটস ক্ল মানে এইরকম হালকা করে এরকম করে দিতে হবে, ক্যাটস ক্ল হলো। মাসাজগুলো দেখো যেটা।